কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো। কন্যা রাশির অধিপতি গ্রহ যেহেতু বুধ, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই কন্যা রাশির মানুষরা। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই সমস্ত কিছুর ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা সংসারে সমাজে সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রবৃত্তি হওয়ার কারণেই কিন্তু কন্যা রাশির মানুষরা বারংবার প্রতারিত হয়, বিশ্বাসঘাতকতা পায়, অন্যকে খুব সহজেই বিশ্বাস করে নেয়, যার কারণে বিনা কারণে অপমানিত বদনামিত হতে হয় এই কন্যা রাশির মানুষদের। কন্যা রাশির মানুষরা চাইলেও কখনোই কারোর সাথে কোনো প্রতিশোধ নিতে পারে না, এটাই কন্যা রাশির সবথেকে ভালো গুণ। কন্যা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের মে মাসের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ উনতিরিশে মে, তিরিশে মে এবং একত্রিশে মে থেকে জুন ও জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। দু হাজার পঁচিশ কন্যা রাশির সাপেক্ষে সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ দু হাজার পঁচিশ সালের জুন থেকে জুলাই সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে। আর বুধের রাশি যেহেতু কন্যা রাশি, তাই এই কন্যা রাশিতে বৃহস্পতি ও শনি মহারাজ একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কন্যা রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই পাশাপাশি আসল খেলাটা কন্যা রাশির শুরু হচ্ছে এই জায়গা থেকে। কেতু, যিনি কিন্তু এতদিন কন্যা রাশির ভাগ্যের ঘরে বসে নানা রকম দিক থেকে অসফলতা প্রদান করেছিল, সেই কেতু কিন্তু কন্যা রাশি থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে যাচ্ছেন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আড়াই বছর পীড়িত থাকার পর আবারও পুনরায় কন্যা রাশিতে ফিরতে চলেছেন। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়ে থাকে, ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই কন্যা রাশিতে উনত্রিশে মে, তিরিশে মে এবং একত্রিশে মে থেকে সমগ্র জুন এবং সমগ্র জুলাই মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃহস্পতি, শনি এবং বুধের নক্ষত্রগত ট্রানজিট ঘটছেই। এরই সাথে পয়লা জুন ও দোসরা জুন থেকে দশই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কন্যা রাশির কর্মের ঘরে ইলেভেন্থ হাউসে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যেই আসতে চলেছে দুর্দান্ত পরিবর্তন, যা আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে কন্যা রাশির অষ্টমে বুধ, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে যাচ্ছে। তাই সর্বপ্রথম কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই, নতুন বছর দু হাজার পঁচিশ সালে জুন এবং জুলাই মাস দুটি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরাতন সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে, সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কন্যা রাশির জীবনে, যা এবার সব দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। প্রথমত গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি সাপেক্ষে উনত্রিশে মে এবং তিরিশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে অস্তমিত হচ্ছেন, যার কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গাটায় না কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের আপনজন বা প্রিয়জনদের সাথে বেশ কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝির হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হুট করতে রেগে যাওয়া, মনোমালিন্যের মতো কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে সম্পর্কের জায়গাটায়। তাই এই জায়গাটায় কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, বুধের এই অস্তমিত অবস্থার কারণেই কোনো গুরুত্বপূর্ণ কাজে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি ভুল সিদ্ধান্তটাই বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে ফেলবেন আজ থেকে আগামী পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে। এরই পাশাপাশি কোনো কর্মের জায়গায়, কর্ম জগতে প্রযুক্তিগত কিছু ভুল কিংবা কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই যে অস্তমিত অবস্থা কন্যা রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়। তবে কন্যা রাশিকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। তাই যাদের ক্ষেত্রে বুধের এই কারণে দীর্ঘদিন ধরে সমস্যা, প্রবলেম চলেই আসছে, তাদেরকে বলবো আপনারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন। পান্না পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো শনির পক্ষ থেকে। শনি প্রবেশ করছে কন্যা রাশির সপ্তমভাবে, যার কারণে সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বাড়াতে গিয়ে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে বেশ কিছুটা শত্রুতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু কন্যা রাশি সাপেক্ষে দেখতে পাবো, কিংবা হিংসার মুখোমুখি হওয়ার সম্ভাবনা এটাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি সাপেক্ষে। তাই দীর্ঘদিন ধরে যাদের এইরকম সমস্যা চলে আসছে তাদেরকে শনির প্রতিকার করতে হবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বেশ কিছুটা সফলতা প্রাপ্তির জায়গায় বাধা, সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কাজের জায়গায় কিছুটা চাপ কিংবা কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন, কিংবা দেখা যাবে আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষদের থেকে সতর্কতা, সচেতনতা কন্যা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি শনির এই সপ্তম ভাবস্থ হওয়ার কারণে এবং নিচস্থ দৃষ্টির কারণে ব্যবসার ক্ষেত্রটিতে বেশ কিছুটা স্ট্রিক্ট এবং স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশান নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যেমন প্রথমত ব্যবসার জায়গায় বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে কাউকে টাকা পয়সা ধার দেওয়া কিংবা নিজেও ব্যবসার প্রয়োজনে অতিরিক্ত টাকা পয়সা ধার নেওয়া, এই বিষয়গুলি থেকেও কন্যা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই যাদের ক্ষেত্রে শনির এই সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, শত্রুতার জায়গায় কিংবা কোনো রকম দিক থেকে সফলতা প্রাপ্ত করতে বাধা হচ্ছে, তাদেরকে বলবো শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। কন্যা রাশি থেকে পরবর্তী পরিবর্তনটি হলো রাহুর পক্ষ থেকে ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু, যার কারণে মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি, একটা মেন্টাল ডিপ্রেশন, সেটা কিন্তু আমরা কন্যা রাশি বা কন্যা লগ্ন হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। তবে রাহুর পক্ষ থেকে যেই জায়গাটা সবথেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো রাহুর এই ষষ্ঠ ভাব হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বা অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কন্যা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। পরবর্তী বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অর্থনৈতিকগতভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, অর্থ খরচ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে কন্যা রাশি হিসাবে কি শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যেই যেই দিক থেকে কালজয়ী আমূল পরিবর্তনগুলি আসতে চলেছে সেটি হলো কি, প্রথমত কন্যা রাশির অষ্টমে বুধ, নবমে সূর্য, সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর হলো মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর। এই জায়গায় জুন এবং জুলাই সমগ্র মাস জুড়েই কিন্তু চন্দ্রের ট্রানজিট লক্ষ্য করা যাবে, যার কারণে আপনার ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে বা পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা কিংবা কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা সমাজে, সংসারে আপনি আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল দশম ভাবস্থ অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি এবং নবমে সূর্য, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশি বা ভার্গো রাশিকে ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি করবে। এই সময়কালের মধ্যে তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কন্যা রাশির মানুষদেরকে শুভ ফলাফল এনে দেবেই। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো উনতিরিশে মে, তিরিশে মে এবং একত্রিশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বুধ যেমন অষ্টমীতে অবস্থায় থাকছে, তবে পাঁচই জুন থেকে একেবারে জুলাই মাসের শেষ সপ্তাহ পর্যন্ত বুধ কিন্তু হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যার কারণে দীর্ঘদিন পর কন্যা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু সমস্যা পূরণ না হওয়া কোনো স্বপ্ন, আটকে থাকা কোনো কাজের ক্ষেত্রে জট খুলে দিয়ে নতুন পথের দিশা দেখাতে সাহায্য করবে কন্যা রাশির মানুষদেরকে। বিশেষত দীর্ঘদিন ধরে যদি কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, চাকরি সংক্রান্ত বিষয়ে কিংবা রিলেশনের কারণে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, সেই লিটিগেশন থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না, কন্যা রাশিকে পর সেই পথ দেখাবে গ্রহের যুবরাজ বুধ। এরই পাশাপাশি অর্থনৈতিকগত দিক থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কোনো ক্ষেত্রে টেকনিক্যালগত বিষয়ে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাচ্ছিলেন, কিংবা অন্য কেউ ভুল করুক দোষ করুক, যত দোষ যত দায়ভার সংসারে সমাজে অফিসে আপনার উপর এসে পড়ছিল, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কি মিটে যেতে দেখতে পাবো। ওই কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে কর্মের জায়গায়, অবস্থান করছে মঙ্গল। কন্যা রাশি হিসাবে কি পাঁচই জুন, ছয়ই জুন এবং সাতই জুন থেকে উনত্রিশে এবং তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে লাল গ্রহ তথা মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশির একাদশ ভাবে, যেটা কিন্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মঙ্গল যেহেতু যে কোনো রাশির জন্যই শক্তি, সাহস ও কর্মের প্রতীক, তাই মঙ্গলের এই কন্যা রাশিতে অবস্থানের কারণে গ্রহগতির এমন কিছু পরিবর্তন আপনার মধ্যে আসতে যে আপনার কর্মক্ষমতা এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বহুদিনের থেমে থাকা কাজ কিংবা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প বা প্রজেক্ট যেগুলি এতদিন শুরু করব করব করেও করতে পারেননি, সেই দিক থেকে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি, থেমে গিয়েছিল, আটকে গিয়েছিল, সেইগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে যেগুলি শুরু করব করে স্টার্ট আপগুলি শুরু করতে পারেননি, সেই জায়গায় একটা চেঞ্জেস আসতে চলেছে, নতুন চ্যালেঞ্জ নেওয়া এবং সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে কোয়ালিটি অনুযায়ী আপনারা আপনাদের যোগ্যতা বা সঠিকভাবে সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি, তারা এরপর জুন এবং জুলাই মাসের মধ্যে কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে যদি বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি থেকে পরবর্তী পরিবর্তনটা অষ্টমে অবস্থান করা বুধ এবং একত্রিশে মে কন্যা রাশিতে প্রবেশ করছে অষ্টমভাবে শুক্র।
যার কারণে কন্যা রাশির স্টুডেন্টদের জন্য আগামী সময়কালের পর ভীষণ ভীষণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বুধকে কিন্তু কন্যা রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো রকম সেমিস্টার ভিত্তিক এক্সাম বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে আপনাদেরকে সফলতা এনে দেবে এই গ্রহের যুবরাজ বুধ। এরই পাশাপাশি যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো জেনারেল লাইনে পড়াশোনা করুন না কেন, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে কন্যা রাশির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বিজনেসের জায়গায়। আপনার হিসাবে ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। তবে এরপর ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি, যার মারফত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন সেলাই, বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো ছোট বড় মাঝারি বিজনেসের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশি হিসাবে জুন জুলাই সমগ্র সময়কাল জুড়ে চন্দ্র থাকছে তুঙ্গি, যার কারণে যারা কোনো গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ সময় শুরু হতে যাচ্ছে। মঙ্গলকে কন্যা রাশি হিসাবে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে বিবাহের একটা আগমন লক্ষ্য করা যাবে কিংবা বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পর।